আসসালামু আলাইকুম। ইব্রাহিম মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমরা দেখব ম্যানুয়াল গাড়ি এবং অটো গাড়ির ভিতরে পার্থক্য কি কি।
অটো গাড়ির ক্ষেত্রে ব্রেকই ক্লাচ, ক্লাচ ব্রেক একটা।
জি স্যার।
ব্রেক চাপ দিয়ে গিয়ার শিফট হয়। শিফট হওয়ার পরে শুধু ডিতে সামনে আর এ ব্যাগে পিতে পার্কিং, এনে নিউট্রাল। এই তো অটো গাড়ির ক্ষেত্রে। এখন আছে ম্যানুয়াল গাড়ি। ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে পার্থক্যটা হলো এরকম, এই যে ক্লাচটা, বাম পার যে ক্লাচটা, এই ক্লাচটা অটো গাড়িতে নাই, এটা ম্যানুয়াল গাড়িতে আছে। এখন অ্যাক্সেলেটার ব্রেক একই পার একই জায়গায় আছে। এখন আবার আছে গিয়ার শিফটটা। এখন আমরা যখন অটো গাড়ি চালাইছি এতদিন, চালানোর পরে এরপরে এখন আসছি ম্যানুয়াল গাড়িতে। অটো ম্যানুয়াল গাড়ি একই সিস্টেম, মাপ একই। আপনি যেই রাস্তায় অটো গাড়ি চালাইতে পারবেন সেই রাস্তায় ম্যানুয়াল গাড়িও চালাইতে পারবেন, তাতে কোনো অসুবিধা অথবা সমস্যা হওয়ার কথা না। এখন যদি আসি, যদি আপনি ডানে যান অথবা বামে যান গাড়িটা নিয়ে, মাপ আপনাদের অটো গাড়ি চালাইছেন যেই মাপ, এই ম্যানুয়াল গাড়িরও একই মাপ, এর ভিতরে কোনো ডিফারেন্স নাই। হ্যাঁ, ডিফারেন্স ওই যে গিয়ার ক্লাচ, শুধু এই ডিফারেন্সটাই। গাড়ির মাপ তো দেখাই দিছি, কোন জায়গা দিয়ে কতটুকু কাটাইবেন দেখাইছি না, কোন জায়গায় ব্রেক করবেন। এখন আসেন, ওইটাই শুধু ব্রেকটা চাপ দিলে স্লো, আস্তে আস্তে ব্রেক চাপ দিলে স্লো হইতো। ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে স্লো করতে গেলে আগে ক্লাচ ফুল পাড়াই ধরতে হইবে, এইবার ব্রেকে আর হালকা হালকা চাপ দিতে হইবে। ঠিক আছে? এখন আসি গিয়ারের ফাংশন। এই যে গিয়ারটা, গিয়ারের লাট্টুটা। এখন আমরা মূলত স্টার্ট দেওয়ার পরে প্রথমত আমরা এই গাড়িটা স্টার্ট করি। স্টার্ট করার পরে যখন আমরা প্রথম গাড়িটা রানিং করি, আমাদের পাও দেখেন, পাও ক্লাচটা ফুল থাকবে, ক্লাচটা একেবারে ফুল থাকবে, অ্যাক্সেলেটারে পাওটা থাকবে। থাকার পরে আমরা গিয়ার এই দেখেন বামে দিয়া সামনে, যেরকম আছে বামে দিয়া সামনে, তাহলে আমাদের 1 নাম্বার গিয়ার পড়বে। এখন গিয়ারটা একটু ভালো করে দেখাই। 1 নাম্বার দিয়া এই যে এক ক্লাচ ফুল রাখিয়া যেরকম আছে বামে দিয়া উপরে 1, 2 নাম্বার যদি আসি বামে দিয়া এই যে বামে ঠেলা রাখিয়া পিছনে 2 নাম্বার। যদি আমি নিউট্রাল করতে যাই তাহলে এই যে বামে দিয়া আমি মাঝখানে, আপনি 4-এ দেন, 5-এ যান, ব্যাগে দেন, 1-এ দেন, 2 জন যেই দিকে দেন, মাঝ বরাবর আসলে নিউট্রাল।
স্যার, 1 আর 2-এর মাঝে থাকলেও নিউট্রাল হবে।
ঠিক আছে? নিউট্রাল। আপনি যেই দিকে দেন, 1 দেন, 2 দেন, 3 দেন, 4 দেন, 5 দেন অথবা ব্যাকে দেন, সবার মাঝখানে আনলি নিউট্রাল। এইটার নিউট্রালটা যেমন অটো গাড়িতে ব্যাগে না আরে এরকম ড্যাশবোর্ডে অথবা এই জায়গায় লাল একটা বাতির চিহ্ন দ্বারা চিনায়, এই গাড়িটার গিয়ারটা চিনাইবে না। এখন এইটা বুঝবেন কেমনে যে আমি নিউট্রালে আছি না দুইয়ে আছি না তিনে আছি? এইটা যারা চালাই চালাইতে অভিজ্ঞতা হইয়ে যায় তাদের কোনো ব্যাপার না। এখন আসেন নূতন মানুষের কথা। নূতন মানুষের এটা একটা ভুল হয়, একে আছে না দুইয়ে আছে না তিনে আছে। এখন এই গিয়ারটার সিস্টেম, মোটরসাইকেল চালাইতে পারেন না অনেকে, যেমন 2 3-এ থাকলেও স্টার্ট দেন, কি ধরে স্টার্ট দেন? ক্লাচ ফুল ধরে। এই গাড়িটাও 2-এ 3-এ থাকলে স্টার্ট হইবে, ক্লাচ ফুল রাইখা এরপর চাবি দ্বারা স্টার্ট করবেন, স্টার্ট হইবে। এখন নিউট্রাল কেমনে বুঝবেন? এই দেখেন, আমি এই গাড়িটা 1 নম্বরে নিছি, নিছি না? এখন এই যে বামে ডানে একটু লড়াইলাম, নাড়া দিছি, কতটুক যায়? বেশি যায়? যায় না। এখন যদি আমি নিউট্রাল করি, এই নিউট্রাল করলাম, এখন আমি কতটুক যায় দেখেন তো, অনেক যায়। এই এক সিস্টেম। আর এক সিস্টেম, আপনি একে আছে না দুইয়ে আছে, আপনি ক্লাচটা ফুল পাড়া রাখিয়া স্টার্ট করেন, এরপরে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে গাড়ি হাঁটান, ঠিক আছে? গিয়ারে থাকলেও স্টার্ট হবে, তবে ক্লাচ পাড়া রাখিয়া। আবার নিউট্রালে থাকলে ক্লাচ না ধরলেও স্টার্ট হবে, কোনো অসুবিধা নাই। তো এইটা মনে রাখেন। এখন যদি আমি 2 নম্বরে দেই, যেমন এই ক্লাচ ফুল রাখলাম, ফুল রাখিয়া আমি একটা জিনিস দেখাই, গাড়ি চালাইতে আছি আমি, 1 নম্বরে চালাইতে আছি, 2 নম্বরে দেব গিয়ার। 2 নম্বরে গিয়ার দেওয়ার ক্ষেত্রে আমি এই যে অ্যাক্সেলেটারে পাও, এই মাথাটা জাগাই ফেলাম, এই জাগাই ফেলাম, বেড়ে এই ক্লাচটা ফুল পাড়া দিয়ে রাখুন। দেখেন, এই জাগাইলাম, এই পাড়া দিলাম, সাথে সাথে গিয়ারে কিন্তু হাত থাকবে। 1 নম্বরে আছে, 2 নম্বরে থাম করে পাড়া দিই, আবার লগ লগ ক্লাচটা ছাড়বো, আবার অ্যাক্সেলেটার বলবো, ঠিক আছে? আবার যখন আরেকটু বাড়বে গাড়ি, কিন্তু ম্যানুয়াল গাড়ির এই ক্ষেত্রে গিয়ার খালি চেঞ্জ করতে যত বাড়াইবেন, ঠিক আছে? এখন যদি 1 নম্বরে দিয়া এরপরে যদি 50-এ চালাচ্ছেন, ক্লাচ প্লেট গাড়ির নিচে থাকবে জ্বললে ফুরিয়ে, ঠিক আছে? তো এগুলো খেয়াল রাখবেন। একের সিস্টেম হইছে 1 থেকে 10 অথবা 15 হাইয়েস্ট।
যত গিয়ার বাড়বে অত পাওয়ার বাড়বে।
এটা গাড়িতেই বললে দেবে যে আমার এখন গিয়ার চাইতেছে। কিন্তু এখন যদি বলি আপনার গিয়ার কোন সময় চাই, আপনি বুঝবেন না, কারণ আপনারা সবাই নূতন মানুষ।
যখন গিয়ার 2 নম্বরে চাবে তখন গাড়ি দেখবেন ভোত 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 শব্দ করবে। যদি একটু বাড়ান তখন 2 নম্বর গিয়ার চাই, গিয়ার চাইলে ক্লাচ ফুল, এই অ্যাক্সেলেটার ছাড়িয়ে দাম করে এই 2। আবার যদি এরপর আরো বাড়ান তাহলে 3 নম্বরে, 3 নম্বর দিলে এই মাঝখানে নিয়ে, মাঝখানে ডাইনেও না বামেও না, উপরে 3। বরাবর যদি চাইরে দেন তাহলে এই বরাবর চাইরে। যদি আমি 5 নম্বরে দেই এই মাঝখান নিয়ে এই আমার দিকে টান দিয়ে উপরে, ঠিক আছে। এখন যদি ব্যাগে আসি, আমার দিকে টান দিয়ে যেরকম আছে আমার দিক টান দিয়া নিচে, এই হলো ব্যাগে।
নাম্বার মনে করেন গিয়ারে আছে, আমার ব্যাগে যাইতে হবে, তাহলে কি পিছনে খালি আসলেই হবে?
শোনেন, গিয়ারে গাড়ি চলতে আছে সামনে, এখন এই চলতে না থামাইয়ে যদি গাড়ি ব্যাগে দেন তখন কি হয়?
জি স্যার।
যে কোনো জায়গায় ব্যাগ দিতে গেলে আগে থামাই লইতে হয় গাড়ি স্লো করিয়া, ঠিক আছে, তখন নিউট্রাল করে এরপর ব্যাগে দেন। এই 5 নাম্বারে। এখন আপনি গাড়ি কমাইছেন, কমাইলে আপনি কি করবেন? 1 নাম্বার নেবেন না, নিউট্রাল করবেন, এই নিউট্রাল আছে, ঠিক আছে।
আর একটা শেষ, খালাস হয়ে গেছে, নিউট্রাল হয়ে গেছে।
এরপর যদি ব্রেক চাপ দেন, আর সবসময় ক্লাচ আগে, এরপরে ব্রেকে চাপ, ধাম করে ব্রেকে চাপ দেবেন না, ব্রেকে পা থইবেন, আস্তে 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 চাপ দেবেন, তাহলে গাড়ি অটো ব্রেক হয়ে গেছে, কোনো শব্দ হইবে না। ধাম করে চাপ দিলে ধাম করে ব্রেক হয়ে যাবে, ঠিক আছে। এখন কি বুঝতে পারছেন যে ম্যানুয়াল গাড়ি এবং অটো গাড়ির ভিতরে পার্থক্যটা কি আছে?
জি স্যার।
মোটামুটি পার্থক্য বুঝলে নাই, আর না বুঝলে অনেক পার্থক্য, ঠিক আছে। গ্লাস কন, লুকিং গ্লাস, স্টিয়ারিং, এরপরে দরজা, দরজার লক, সব একই রকম।
জি স্যার।
হ্যাঁ, শুধু দুইটা জিনিস, গিয়ার, ক্লাচ।
শুধু দুইটা জিনিস। জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন সবাই।